আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দীপা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, সবাইকে ঈদের অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিওটা। আসছে ঈদে সবাই তো চাইবেন যে একটু ডিফারেন্ট কিছু বানাতে। তো এই ডিমের সেমাইটা একদম ডিফারেন্ট একটা recipe, খুবই মজার হয়। আর এটা খুব হালকা একটা মিষ্টির সেমাই, সেই জন্য যারা একটু হালকা মিষ্টি পছন্দ করে তাদের জন্য খুবই ভালো। তো আপনারা সবাই একবার হলেও এটা একবার ট্রাই করে দেখবেন, আর ট্রাই করে আমাকে কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন রেসিপিটা দেখানো শুরু করে দিই। বানাতে এখানে আমি এক প্যাকেট লাল সেমাই নিয়ে নিয়েছি, এটাকে আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি। এখন এই সেমাইটাকে আমি সাইডে রেখে দিলাম। এখন এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে তিনটা ডিম আমি আগে নিয়ে নেব বোলের মধ্যে। এর মধ্যে আমি 200 গ্রাম লিকুইড মিল্ক নিয়ে নিলাম। এখন এর মধ্যে 1.5 কাপ মতন চিনি অ্যাড করে দিলাম। ভালো করে এটা মিক্সড করে নেব। এখন এটাকে একটা ব্লেন্ডারে করে একটু ব্লেন্ড করে নিলাম। এখন একটা চুলায় কড়াই বসিয়ে নিলাম। এর মধ্যে 1 কাপ মতন আমি ঘি নিয়ে নিয়েছি। আপনারা হাফ কাপ ঘি আর হাফ কাপ কুকিং অয়েলও নিতে পারেন যদি 1 কাপ ঘি না দিতে চান। এর মধ্যে আমি এখন সেমাইটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা একদম লাল লাল করে একটু ভেজে নেব সেমাইটাকে। সেমাইটাকে অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে সেমাইটাকে লাল লাল করে নিতে হবে, একদম ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। হ্যাঁ, মিডিয়াম হিটে আপনারা এটাকে ভেজে নেবেন। সেমাইটা আমাদের মোটামুটি ভাজা হয়ে গেল। এখন সেমাইয়ের মধ্যে আমরা ওই যে ডিম, দুধ আর চিনির যে মিশ্রণটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, ওই মিশ্রণটা এখন অল্প অল্প করে মিক্সড করতে থাকবো। খুব একেবারেই পুরোটা ঢেলে দেবেন না, অল্প অল্প করে মিক্সড করতে হবে। আবার নেড়ে নেড়ে এটা শুকিয়ে আসবে যখন, তখন আবার অল্প করে মিক্সড করবে। এইভাবে সবগুলো আমি লিকুইড এর মধ্যে দিয়ে দিয়ে মিক্সড করে নিতে হবে। আর একবারে ঢেলে দিলে কিন্তু সেমাইটা ঝরঝরা হবে না, সেজন্য অল্প অল্প করে দিতে হবে। আবার নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে, তারপরে আবার অ্যাড করতে হবে। এরকম করে করলে সেমাইটা একদম ঝরঝরা খুব সুন্দর হবে।
আর অনবরত নাড়তে থাকতে হবে, ছেড়ে দেওয়া যাবে না। এখন এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব। একটু বাদাম কুচি দিয়ে দিলাম, একটু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে নেড়ে নেব, কিছুক্ষণ ভেজে ভেজে নেব। একদম তেলটা যখন উপরে চলে আসবে তখন এটাকে আমরা বন্ধ করে দেবো চুলাটা। মোটামুটি তেলটা উপরের দিকে চলে আসছে। আর কিছুক্ষণ একটু আমরা রান্না করে নেব এটাকে, যেন একদম ঝরঝরা হয়ে যায়। ঝরঝরা হয়ে যখন দেখব নিচে একটু তেলটা বের হয়ে আসবে, তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, সেমাইটা হয়ে গেছে। তো সেমাইটা মোটামুটি ডান। আমরা আর 1 মিনিট মতন নেড়ে এটাকে নামিয়ে ফেলবো। এখন আমরা চুলাটা অফ করে সেমাইটা নামিয়ে ফেলবো। সেমাইটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ঝরঝরা একদম। আর এটা আমরা এখন ডেকোরেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি লোভনীয় একটা লুক এসেছে সেমাইটা। আর এটা খুবই ঝরঝরা আর এত ক্রিস্পি একটা সেমাই, অসাধারণ স্বাদের এই সেমাইটা, এত মজার কি বলবো। আপনারা সবাই একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের সবার এটা ভালো লাগবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার যে বানিয়ে খাবেন এটা, আপনারা বারবার এটা খেতে চাবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওটিকে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন আরেকটা recipe নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।